এক ওভারে 18 রান দেয়া বড় কিছু নয়। বাজবল ও টি-20-র যুগে এর চেয়েও বেশি রান বোলারদের দিতে দেখা যায়। কিন্তু বোলারের নাম যদি হয় বুমরা এবং ব্যাটসম্যান যদি হন 19 বছর বয়সী অভিষিক্ত কোনো তরুণ, তবে ঘটনাটা নড়ে চড়ে বসার মতোই। বুমরার বিপক্ষে স্কুপ, রিভার্স স্কুপ এবং র্যাম শটে যেভাবে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছেন, কে বলবে আজকেই অভিষেক হলো এই ব্যাটারের। যে বোলারের বিপক্ষে উইকেট বাঁচিয়ে রাখাকেই অনেকে সাফল্য মনে করেন, তাকেই কিনা এমন তুলোধনা করলেন। আজ মেলবোর্নে তেমন ঘটনারই জন্ম দিয়েছেন অস্ট্রেলিয়ান ওপেনার স্যাম কনস্টাস। এই মুহূর্তে অনেকের চোখে বিশ্বসেরা বোলারকে যে অবলীলায় চার ছক্কা মেরেছেন, তা হজম করতে বুমরার আরও অনেকদিন লেগে যেতে পারে। এমনকি কনস্টাসের সেই ঝড়ে এলোমেলো হয়েছে কনস্টাসের উইকিপিডিয়া পাতাও। কনস্টাসকে নিয়ে তথ্য হালনাগাদ করার পাশাপাশি যোগ করা হলো বিশেষ বিশেষণও। যেমন বুমরার বিপক্ষে এমন ঝড়ো ব্যাটিংয়ের পর লেখা হলো সে জসপ্রীত বুমরার বাবা। উইকিতে অবশ্য যে কেউ তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন, ফলে কনস্টাসের ব্যাটিং ঝড় দেখে নেটিজনরা রীতিমতো ঝাঁপিয়েই পড়েছিলেন। বিরাট কোহলি যখন তাকে কাঁধে ধাক্কা দিয়ে দ্বন্দ্বে জড়ালেন, তখন লেখা হলো সে বিরাট কোহলিরও বাবা। উইকিপিডিয়ার সম্পাদকেরা অবশ্য এসব তথ্য দ্রুত সরিয়ে নিয়েছেন, কিন্তু তার আগেই ভাইরাল হয়ে যায় সংশোধনের আগের তথ্যগুলো। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও ঢুকলে দেখা যাচ্ছে কনস্টাসের কোহলি বুমরার বাবা হওয়ার স্ক্রিনশটটি। ফাদার অব কোহলি বুমরা অবশ্য রবীন্দ্র জাদেজার বলে থেমে গেছেন 65 বলে 60 রান করে। এর আগে 52 বলে তুলে নিয়েছেন 50, যার ফলে অভিষেকেই অস্ট্রেলিয়ার হয়ে তৃতীয় দ্রুততম হাফ সেঞ্চুরিয়ানও এখন কোহলি বুমরার এই নতুন বাবা। কবি ও চিন্তক ফরহাদ মজহারের একটি বিখ্যাত কবিতার লাইন এরকম, আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে। সেই লাইনটিকে একটু বদলে জাসপ্রীত বুমরা আজ বলতেই পারেন, আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ কনস্টাস ঝড়ের সামনে।